নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সম্পর্কের টান, কলমে ববিতা রায়। অতিরিক্ত ভয়ে থরথর করে কাঁপছে দীপু। মুখটা শুকিয়ে পাংশুবর্ণ হয়ে গেছে। এইমাত্র কি শুনল দীপু? নিজের কানকেও যেন বিশ্বাস করতে পারছে না। এই শীতেও ঘেমে নিয়ে একাকার অবস্থা। মেজ বৌদি মেজ বৌদি দাদাকে ঘুমের ওষুধ খাইয়ে মেরে ফেলেছে? না। দীপু দুই হাতে নিজের বুক চেপে ধরে চিৎকার করে উঠল। রাত দুপুরে এত জোরে চিৎকারের শব্দ শুনে মালতীর কাঁচা ঘুম ভেঙে ধরপড়িয়ে উঠে বসল। মাথা ফাঁকা ফাঁকা লাগছে। ভীতু কণ্ঠে বলল, কি হয়েছে তোমার? চিৎকার করছো কেন? দীপু আচমকা মালতীর টুটি শক্ত হাতে চেপে ধরল। রাগে হিসহিসিয়ে বলল, সত্যি করে বলো, আমার দাদাকে কে মেরেছে? মালতী চমকে উঠল। আশ্চর্য, এত গোপন কথাটা দীপু কিভাবে জানল? আজ পর্যন্ত কাউকেই তো এই কথাটা মুখ ফুটে বলেনি মালতী। মালতী ব্যথায় কুকড়ে গেল। বিড়বিড় করে বলল, আমার লাগছে, ছাড়ো। লাগুক, আমার দাদাকে তুমি কেন মেরে ফেলেছ? এই কথাটা আমরা জানতে পারলে তোমার কি অবস্থা হবে একবার ভেবে দেখোনি তুমি? আমি তোমার দাদাকে মারিনি। একদম মিথ্যে কথা বলবে না, আমি নিজের কানে শুনেছি। তুমি ভুল শুনেছ। তা তাছাড়া কি প্রমাণ আছে যে আমি তোমার দাদাকে মেরেছি? তুমি ঘুমের ঘোরে যা যা বলেছ সব কিছু আমার ফোনে রেকর্ড হয়ে আছে। এবার মালতী ভয় পেল। শুকনো ঢোক চিপে বলল, কি কি কী রেকর্ড করেছো তুমি? বলবো, ওয়েট। দীপু এক লাফে বিছানা থেকে উঠে গেল। ঘরের দরজা খুলে মাকে চিৎকার করে ডাকতে লাগলো। মালতী কাপড় ঠিকঠাক করে উঠে গেল। হাতের তালু দিয়ে দীপুর মুখ চেপে ধরল। ভীতু কণ্ঠে বলল, মাকে ডাকছো কেন? দীপু তীব্র আক্রোশে মালতীকে এক ধাক্কায় সরিয়ে দিল। মালতী ছিটকে গিয়ে খাটের কোনায় পড়ল। ততক্ষণে কাঁচা ঘুম ভেঙে দীপালি উঠে এসেছে। এত রাতে দীপুর ঘরের মেঝেতে মালতীকে বসে বসে কাঁদতে দেখে দীপালির বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। অস্ফুট স্বরে বলল, কি হয়েছে দীপু? অতিরিক্ত রাগে ক্ষোভে দীপুর মুখটা লাল টকটকে হয়ে গেছে। মাকে আর মুখে কিছু বলার প্রয়োজন বোধ করল না, সরাসরি ক্লিপটা দেখালো। ক্লিপটা দেখে দীপালির মাথায় আকাশ ভেঙে পড়ল। কতক্ষণ স্তব্ধ হয়ে ঘরের মেঝেতে ঠায় দাঁড়িয়ে রইল। দীপালির এখনও বিশ্বাসই হচ্ছে না যে মালতী এত ভয়ঙ্কর একটা কাণ্ড ঘটাতে পারে। সংবিৎ ফিরে পেয়ে দীপালি হাউমাউ করে কেঁদে দিল। দৌড়ে গিয়ে আচমকা মালতীর চুলের মুঠি শক্ত হাতে চেপে ধরল। কাঁদতে কাঁদতে তীব্র আক্রোশে বলল, মাগি, তোর এত বড় সাহস, তুই আমার কলিজা ছেঁড়া তরতাজা ছেলেটাকে মেরে ফেলেছিস? কি এমন ক্ষতি করেছিল আমার ছেলেটা? বল, কি ক্ষতি করেছিল?
মালতী দীপালির পা দুটো জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে দিল, বলল, মা গো, আমি কিচ্ছু করিনি। দীপালি রাগ নিয়ন্ত্রণ করতে পারল না, ধুমধাম করে মালতীর পিঠে কতগুলো কিল বসিয়ে দিল। ব্যথা পেয়ে মালতীর কান্নার স্রোত বেড়ে গেল। দীপালি আহাজারি করে কাঁদতে লাগলো, বিড়বিড় করে বলল, আমি তো মানতেই পারতেছি না আমার ছেলেটা মারা যায়নি, এই মাগিটা আমার সোনার টুকরো ছেলেটাকে মেরে ফেলেছে। ইস, না জানি কত কষ্ট পেয়ে মরেছে আমার ছেলেটা। ও দীপু, দীপুরে পুলিশে খবর দে, ওরে জেলে দেওয়ার ব্যবস্থা কর, ওর কাছ থেকে জানতে যা কিসের জন্য আমার ছেলেটারে মারছে ও। আমাকে জেলে দিয়েন না, আপনার পায়ে দুটো পড়ি, আমি পায়ে পড়ি আপনার দুটো, আমি জেলে গেলে আমার ছেলে মেয়ে দুটো এতিম হয়ে যাবে। ওই মাগি কয় কি রে, ওর ছেলে মেয়ে এতিম হয়ে যাবে দেখে ওর এত চিন্তা, অথচ আমার ছেলেটাকে বিনা দোষে মেরে ফেলেছে। মালতী রক্ত ঝরা চোখে দীপালির দিকে তাকালো, রাগী কণ্ঠে বলল, বিনা কারণে তো আপনি মারিনি মা, ওর মৃত্যুর জন্য একমাত্র আপনি দায়ী। দীপালি ধপ করে খাটে বসে পড়ল। তোর মাথার ঠিক নাই, তুই পাগল হয়ে গেছিস। আমি কি করেছি ক, আমি কি করেছি? মালতী আর চুপ করে থাকলো না, চোখের জল মুছে বলল, আমি বিধবা হওয়ার পর আমার বাবা মা আমাকে নিয়ে যেতে চেয়েছিল, আপনি যেতে দেননি। আমি চলে গেলে আমার ছেলে মেয়েকে সম্পত্তির ভাগ থেকে বঞ্চিত করবেন বলে আমাকে ভয় দেখিয়ে এই সংসারে রেখে দিয়েছেন। দীপঙ্কর আমার সাথে অবাধে মেলামেশা করলেও আপনি দেখেও কিছু বলতেন না, সবসময় সব কিছু বুঝেও না বোঝার ভান করে থাকতেন, শুধুমাত্র আমাকে যে কোনো মূল্যে এই সংসারে বেঁধে রাখতে। বোকা আমিও থেকে গেলাম। দীপঙ্করের বউ যখন আসল ঘটনা জানতে পারল তখন সে কিছুতেই দীপঙ্করের সংসার করতে চাইল না। কই তখন তো তাকে আটকে রাখার চেষ্টা করেনি। দীপঙ্করের প্রথম বউ চলে যাওয়ার পর আপনি আবারও দীপঙ্করের বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেলেন। দীপঙ্করের ঘরে যে কোনো মূল্যে আপনার একটা নাতি সন্তান চাই, কারণ দীপঙ্করের প্রথম ঘরের সন্তান ছিল মেয়ে। আপনি তো আবার মেয়ে পছন্দ করেন না। দুর্ভাগ্যবশত দীপঙ্করের বিয়ে ঠিক হয়েও বিয়ে যখন ভেঙে গেল তখনও আমি কিছুই বলিনি, মুখ বুজেই ছিলাম। কিন্তু আমি যে ওকে ততদিনে বড্ড বেশি ভালোবেসে ফেলেছিলাম, ওর পাশে অন্য কাউকে সহ্যই করতে পারছিলাম না। বিয়েটা ভেঙে যাওয়ায় আমি সত্যিই খুব খুশি হয়েছিলাম। আমার সুখ বেশি দিন সহ্য হলো না আপনার। আবারও ওর জন্য মেয়ে দেখা শুরু করলেন। এবার দেখলেন খুব গরিব ঘরের মেয়ে, যেন আমাকে জড়িয়ে দীপঙ্করের সত্যিটা কখনো জানতে পারলেও ছেড়ে যাওয়ার সাহস না পায়। পাত্রী পেয়েও গেলেন এবং বিয়েও ঠিক করে ফেললেন। আর রইল ওই ভিডিও ভাইরালের ব্যাপারটা। হঠাৎ ওর ভিডিও ভাইরাল হওয়ায় ও সত্যি খুব ডিপ্রেসড হয়ে পড়েছিল। সেই সুযোগটাই আমি নিয়েছি। ছি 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 ছি, তোমার মন মানসিকতা এত নোংরা মেজ বৌদি, ছি।
তোমার মাকে কিছু বলছো না কেন? সেও তো কম দোষী না। আমাকে এই সংসারে বেঁধে রাখতে নিজের ছেলেকে আমার কাছে পাঠাতো, তখন লজ্জা করতো না তা? সে কিন্তু চাইলে আমাদের বিয়েও দিতে পারত, কিন্তু সে তা করেনি, কারণ যা হচ্ছে চার দেওয়ালের মাঝখানে, আর আমাদের বিয়ে দিলে তো তার মান সম্মান চলে যেত, তাই না? মালতীকে আর কিছু বলার সুযোগ দিল না। ইচ্ছে মতো মালতীকে পেটাতে লাগলো দীপালু। দীপু মাকে জাপটে ধরলো, বিড়বিড় করে বলল, ছাড়ো মা, থানায় খবর দিচ্ছি, পুলিশ এসে যা করার করবে। মালতীকে দীপু ঘরে আটকে রেখে সকাল হতেই থানায় খবর দেওয়া হলো। পুলিশ এসে মালতীকে ধরে নিয়ে গেল। মালতী এই সংসার বাচ্চা ফেলে কিছুতেই যাবে না, খুব পাগলামি করছিল। এক প্রকার জোর করে মালতীকে নিয়ে যাওয়া হলো। বাড়িটা ফাঁকা হতেই হঠাৎ হেমার কথা মনে পড়ে অনুশোচনায় দগ্ধ হয়ে গেল দীপু। হেমার ছবি বুকের ভেতর চেপে ধরে হাউমাউ করে কেঁদে দিল। দীপালি পিছন থেকে দীপুর কাঁধে হাত রাখল। দীপু সামনে ঘুরে মায়ের হাঁটু জড়িয়ে ধরে ফুঁপিয়ে উঠল, বিড়বিড় করে বলল, এ কি করলাম মা আমি? আসল অপরাধী তো ঘরেই ছিল, অথচ না জেনে না বুঝে ফুলের মতো নিষ্পাপ মেয়েটাকে কতটা কষ্ট দিয়ে ফেললাম। ও আমাকে ক্ষমা করবে তো মা? আমার জীবনে ফিরে আসবে তো? আমি যে ওকে ছাড়া বাঁচবো না মা, তুমি ওকে আমার জীবনে এনে দাও প্লিজ। কাঁদিস না বাবা, মাথা ঠান্ডা কর। ওকে ভুল বুঝে ওর সাথে এতটা খারাপ ব্যবহার করে ফেলেছি, কোন মুখে যে ওর সামনে গিয়ে দাঁড়াবো? ওর হাত দুটো জড়িয়ে ধরে ক্ষমা ভিক্ষা চাইব, তাই তো বুঝতে পারছি না রে। আমার হেমাকে এনে দাও মা, যে কোনো মূল্যে ওকে আমার লাগবে, আমি ওকে ছেড়ে থাকতে পারবো না। মনকে শক্ত কর বাবা, ঈশ্বরকে ডাক, ঈশ্বর একটা না একটা ব্যবস্থা ঠিকই করে দেবে। হেমা এখনও পুরোপুরি ট্রমা থেকে বের হতে পারেনি। সারাক্ষণ আনমনা হয়ে বসে বসে কি যেন ভাবে। অমলা দেবী কৌশিকের সামনে দুটো দিন চুপ ছিল, হেমাকে কিচ্ছু বলেনি। কৌশিকরা চলে যেতেই হেমাকে প্রায় ঠেস মেরে কটু কথা শোনায়। হেমা কাজ বাদ দিয়ে চুপচাপ ঘরে বসে থাকলে তিনি সহ্য করতে পারেন না, চিৎকার জুড়ে দেন, অকথ্য ভাষায় হেমাকে গালাগালি করে। বাস্তবতা এত কঠিন কেন? হেমার চেনা ভুবন চোখের সামনে একটু একটু করে বদলে যেতে দেখে হেমা পুরোপুরি ভেঙে পড়ল। হৈমন্তী আতসোহা হয়ে একটি আর্টিকেল পড়ছিল। কৌশিক এসে ফোনটা হৈমন্তীর হাত থেকে নিয়ে নিল। হৈমন্তী এসে বলল, কি করছো কি, ফোনটা দাও। না দেব না, এসে থেকে একটার পর একটা ঝামেলা তো লেগেই আছে, তোমাকে একা পাচ্ছি না, চলো তো ছাদে চলো। বলতে বলতে কৌশিক হৈমন্তীকে পাজা কলা করে তুলে নিল। হৈমন্তী কৌশিকের গলা জড়িয়ে ধরে বলল, কি করছো কি, পড়ে যাবো তো, নামাও বলছি। আমার হাত থেকে পড়বে না ম্যাডাম, নিয়মিত জিম করা বডি, বলেই এক চোখ টিপল কৌশিক। হৈমন্তী আস্তে করে কৌশিকের বুকে মাথা রাখল। এই বুকে মাথা রাখলে খুব শান্তি লাগে। কুয়াশা ভেজা রাত, গাছের পাতায় টিপটিপ করে শিশির বিন্দু পড়ছে। প্রায় অর্ধরাত জেগে দুজনে এক চাদরের নিচে জড়াজড়ি করে বসে গল্প করল। হৈমন্তীর ঘাড়ের চুলগুলো সরিয়ে ঘাড়ের ভাঁজে মুখ ডুবিয়ে দিয়ে গভীর চুমু এঁকে দিতেই হৈমন্তী আবেশে কেঁপে উঠল।
বুকের ধুকপুকানি বেড়ে গেছে। নিঃশ্বাসের চঞ্চলতা হৈমন্তী কৌশিকের বুকে মাথা এলিয়ে দিল। দুজনে খুনসুটিতে মেতে রইল অনেক অনেকক্ষণ। হেমা, হেমা কোথায় তুমি? আমি তোমাকে নিতে এসেছি। অমলাদেবী রান্নাঘর থেকে বেরিয়ে বারান্দায় গ্রিল ধরে দাঁড়ালো। ভ্রু কুঁচকে বলল, কে তুমি? আমি দীপু, হেমার বর। হেমা কোথায়? ওকে দয়া করে ডাকুন, আমি আমার বউকে নিয়ে যেতে এসেছি। হেমাকে ডাকতে হলো না, গুটি গুটি পায়ে বারান্দায় এসে দাঁড়ালো। হেমাকে দেখে দীপুর চোখ দুটো ছলছল করে উঠল, মুখে মুক্ত ঝরা হাসি, বুকের ভিতরে অনাবিল সুখ সুখ অনুভূতি। দীপু কয়েক পা এগিয়ে এসে হেমার মুখোমুখি দাঁড়ালো। হেমার সিঁথিতে সিঁদুর নেই, হাতে শাখা পলা নেই। রাত জাগা চোখ দুটো বড় বিষণ্ণতায় ছেয়ে গেছে, চোখের নিচে গাঢ় কালির স্তব। দীপুর বুকের ভেতর মোচড় দিয়ে উঠল, বিড়বিড় করে বলল, তুমি শাখা সিঁদুর খুলেছ কেন? হেমা উত্তর দিল না। দীপু সাহস করে হেমার গালে হাত রাখল। হেমা চট করে সরে গেল। চোখে মুখে কাঠিন্য ফুটিয়ে বলল, তুমি এখানে কেন এসেছ? দীপুর মনটা খারাপ হয়ে গেল। ক্লান্তি ঝরা কণ্ঠে বলল, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি হেমা। হেমার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল, বিদ্রুপের হাসি। বলল, কোথায়? ওই নরকে? না হেমা। তাহলে আমার কাছে থাকবে তুমি। এখনও প্রতিশোধ নেওয়া হয়নি? এসব কি বলছো তুমি? তুমি চলে যাও। দীপু দৃঢ়কণ্ঠে বলল, আমি তোমাকে না নিয়ে কোথাও যাব না হেমা। হেমা আত্মবিশ্বাসী কণ্ঠে বলল, আমিও তোমার সাথে কোথাও যাব না। দীপু হেমার এক হাত আলতো করে চেপে ধরল, গাঢ় কণ্ঠে বলল, আমার সাথে যেতেই হবে তোমাকে। হেমা অধৈর্য হয়ে বলল, আমার হাতটা ছাড়ো। না, ছাড়ব না, এখনও আমরা স্বামী স্ত্রী। তুমি কোন সাহসে সিঁথির সিঁদুর মুছেছ? আমি কি মরে গেছি? মরে গেছি আমি? আমি তোমাকে স্বামী বলে মানি না। খুব শীঘ্রই ডিভোর্স পেপার পেয়ে যাবে। কে ডিভোর্স দেবে তোমাকে? লিসেন হেমা, আমার দেহে প্রাণ থাকতে আমি কোনো দিনও তোমাকে ডিভোর্স দেবো না। আমি আমার ভুল বুঝতে পেরেছি, না বুঝে অনেক বড় অন্যায় করে ফেলেছি তোমার সাথে। তুমি আমাকে যা খুশি শাস্তি দাও, আমি মুখ বুজে মেনে নেব, তবুও প্লিজ চলো আমার সাথে। বললাম তো আমি কোথাও যাব না। আরে কেন যাবে না তুমি? কারণ আমি তোমার সাথে সংসার করতে চাই না। দীপুকে হতাশায় ঘিরে ধরল। কোনোদিন যা করেনি আজ তাই করল দীপু। ধপ করে মেঝেতে বসে পড়ে অমলা দেবীর সামনে হেমার পা দুটো জাপটে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। হেমা অনুভূতি শূন্য হয়ে চুপটি করে দাঁড়িয়ে রইল। পুরুষ মানুষ কাঁদলে কি যে বিদঘুটে দেখতে লাগে আজ প্রথম অনুভব করল হেমা। সেই সাথে মনে হলো দীপু আবারও নাটক করছে। অমলা দেবী মুখে কাপড়ে আঁচল চেপে ধরে অবাক হয়ে দীপুর কাণ্ড দেখতে লাগলো। কিছুক্ষণ পর হেমা অধৈর্য হয়ে বলল, আমার পা ছাড়ো, আর একটাবার সুযোগ দাও না। না, ভালোবাসি তো, আমি নিজেকে ভালোবাসতে শিখে গেছি, আমার আর কারোর ভালোবাসা লাগবে না। তুমি তো এমন ছিলে না হেমা।
আগে বোকা ছিলাম তাই তো? আসলে কি বলতো, প্রতিটা মানুষ চরমভাবে ঠকে গিয়েই বুদ্ধিমান হয়। চোখ দুটো সত্যিকার অর্থে খুলে যায়। ঠকে না গেলে যে কোনো কিছুই শেখা যায় না, বাস্তবতা উপলব্ধি করা যায় না। আমিও তোমার কাছে প্রতারিত হয়েই ঠকেই শিখেছি। দীপু উঠে দাঁড়ালো। অমলা দেবীকে বলল, ওকে একটু বুঝিয়ে বলুন না, মানুষ মাত্রই তো ভুল করে, আমারও ভুল হয়েছে, ক্ষমাও তো চেয়েছি, তারপর ও কেন মানতে চাইছে না? অমলা দেবী বলল, আমি আর কি বলবো, প্রেম কি আমার কাছে জিজ্ঞেস করে করেছিলে? করনি তো? দীপু দমে গেল, তবে এত সহজে হাল ছাড়ল না। হেমাকে সব রকমভাবেই বোঝানোর চেষ্টা করল, কিছুতেই কিছু হলো না। হেমা তার সিদ্ধান্তে অনড়। তার আর দীপুর সংসারে ফিরে যাওয়ার ইচ্ছা নেই। মুহূর্তেই বাড়ির ভেতর বিশাল হট্টগোল লেগে গেল। ঘটনা কি জানার জন্য প্রতিবেশীরা ভিড় জমিয়ে ফেলল। দীপুর পাগলামি হেমার আর ভালো লাগছে না। দীপু সবার হাতে পায়ে ধরে হেমাকে দীপুর সংসারে ফিরিয়ে যাওয়ার জন্য বোঝাতে বলছে। হেমা খুব অসহায় বোধ করছে। দীপুর কান্নাকাটি দেখে সবাই মোমের মতো গলে গেল, এমনকি মাও। সবাই বলছে ভুল করে যেহেতু ক্ষমা চেয়েছে আর একটা বার সুযোগ দাও, আবার যদি এমন কিছু করে তারপর না হয় কঠোর পদক্ষেপ নেওয়া যাবে। হেমার বড্ড ক্লান্ত লাগছে। হেমা যে সবাইকে কি করে বোঝাবে যে ওই নরকে মানসিক ট্রমার মধ্যে কিভাবে ছিল। এরা তো জানে না, জানলে কোনোদিনও দীপুর সাথে হেমাকে যেতে বলতো না। জামাইবাবুকে একটা ফোন দেওয়া দরকার, ফোন দিয়ে বাড়ির বর্তমান অবস্থা জানানো দরকার, কিন্তু জানাতে ইচ্ছা করছে না। অনেক তো করেছে মানুষটা, আর কত করবে? তাদেরও তো ব্যক্তিগত জীবন আছে, এখানে যা হচ্ছে হোক। আপাতত হেমা কিছুতেই দীপুর সাথে ফিরে যাবে না, তবে মাথা ঠান্ডা রেখে যা করার করতে হবে। তাছাড়া মায়ের আসল রূপও তো হেমা চিনে ফেলেছে। আসলে একটা অবিবাহিত মেয়েকে বাবা মা যতই ভালোবাসুক, আদর স্নেহ দিয়ে বড় করুক না কেন, ভুলক্রমে ডিভোর্স হলে কিংবা স্বামীর সংসার না করতে পারলেই বাবা মাকে চেনা যায়। যদিও সবার বাবা মা এক না। হেমা স্বাভাবিক কণ্ঠে বলল, দীপু এখন তুমি চলে যাও, আমাকে ভাবার জন্য দুটো দিন সময় দাও। এই দুটো দিন আমি তোমার সাথে থাকি। হেমা দৃঢ় কণ্ঠে বলল, না। অমলাদেবী হেমাকে টেনে নিয়ে একটু আড়ালে দাঁড়িয়ে ফিসফিস করে বলল, মেনে নে, ছেলেটার চোখ মুখ দেখে মনে হচ্ছে অভিনয় করছে না, তোর সাথে সত্যি সত্যি সংসার করতে চায়। আমাকে একটু ভাবতে দাও মা। ভাবাভাবির কি আছে, ছেলেটা তো সত্যিই খুব অনুতপ্ত, আর একটাবার সুযোগ দে। এই সমাজ কখনো ডিভোর্সি মেয়েদের ভালো চোখে দেখে না। তাছাড়া বড় জামাই যতই বলুক তোর খরচ চালাবে, ওদেরও তো একটা সংসার আছে, ভবিষ্যৎ আছে। এমনিতেই হৈমন্তীর টাকা মাসের শুরুতে আমার হাতে তুলে দেয়। জামাইও যদি নিজের টাকা তোর ভরণ পোষণ বাবদ দেয়, তাহলে আমার বড় মেয়েটার তো শ্বশুরবাড়িতে কোনো দামই থাকবে না রে। ঠাকুর না করুক ওদের স্বামী স্ত্রীর ঝগড়া হলে যদি টাকার খোঁটা দিয়ে বসে, আমার বড় মেয়েটা না পারবে না, কাউকে বলতেও পারবে না, সইতেও পারবে না।
ভয় নেই, আমি কারো ঘাড়ে বোঝা হয়ে থাকবো না মা। এত ছোট বয়সে কি করবি তুই? একটা কিছু না কিছু ঠিক জুটিয়ে নেব, তারপরও তুই সংসার করবি না? হেমা দৃঢ় কণ্ঠে বলল, না। তাহলে আমার বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা। যাবো, একটু সময় দাও, আমার চোখের সামনে থেকে দূর হ। আমার এই পরিণতির জন্য একমাত্র তুমি দায়ী মা। একদম মুখে তর্ক করবি না হেমা। আমি দায়ী মানে কি করেছি আমি? ভেবে দেখো কি করেছ। অমলাদেবীকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে ঘরের ভেতরে গিয়ে দরজা আটকে দিল হেমা। দীপু অমলাদেবী হাজারবার হেমাকে ডাকলো, ভুলেও দরজা খুলল না হেমা। অর্ধরাত পর্যন্ত দীপু হেমার দরজার সামনেই বসে রইল। দীপু দরজা ভেঙে ফেলতে চেয়েছিল, অমলাদেবী দরজা ভাঙতে দেয়নি। রাগ কমলে একাই দরজা খুলে দেবে হেমা। দরজা ভাঙলে আবার কতগুলো টাকা খরচা যাবে। অভাবের সংসারে প্রতিটা টাকা হিসাব করে খরচ করতে হয়। দীপু বলেছে যত টাকা লাগে আমি দেব, তবু আমাকে দরজাটা ভাঙতে দিন প্লিজ। অমলাদেবী দীপুর কোনো কথা শোনেনি, বুঝিয়ে সুঝিয়ে দীপুকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। দীপু অনেক রাতে চলে গেল। সাহসের অভাবে বর্দি যে কাজটা করতে পারেনি সেই রাতে সেই কাজটা করে ফেলল হেমা। আবারও বাড়ি ছেড়ে পালিয়ে গেল। যাওয়ার আগে একটা চিরকুট লিখে রেখে গিয়েছে, যদি কোনোদিনও প্রতিষ্ঠিত হতে পারি তাহলে ফিরে আসব, আর যদি না পারি তাহলে চিরতরে হারিয়ে যাব। আমি তোমাদের সবাইকে মুক্তি দিলাম, আমার বোঝা আর কাউকে কখনো বয়ে বেড়াতে হবে না। ভালো থেকো তোমরা। আমার এই বোকা বোকা সিদ্ধান্তের জন্য পারলে আমাকে ক্ষমা করে দিও। প্রায় বছর খানেক পর একদিন সত্যি সত্যি কৌশিক কোয়ার্টার পেল। এবার ছুটিতে এসে হৈমন্তীকে কৌশিকের কাছে পাকাপাকিভাবে নিয়ে যাবে। হৈমন্তী খুব উচ্ছ্বাস নিয়ে একটু একটু করে গোছগাছ করে। কৌশিকের ওপর ভরসা রেখে চাকরিটাও ছেড়ে দিয়েছে হৈমন্তী। হৈমন্তীর বাবা আগের থেকে অনেকটা সুস্থ। ডাক্তারের নিষেধ শোনেননি, নিয়মিত কাজে যায়, বাবার ইনকাম করা টাকা দিয়ে ওদের সংসার দিব্যি চলে যায়। এখন আর হৈমন্তীর কৌশিকের সাথে যেতে কোনো বাধা নেই। হেমার সাথে বাবা মায়ের যোগাযোগ না থাকলেও হৈমন্তীর নিয়মিত যোগাযোগ হয়। হেমা গানের মডেলিং করে, সুপারস্টার শুভদার গানের অ্যালবামে কাজ করার সুযোগ পেয়েছে। পাশাপাশি পড়াশোনাটাও চালিয়ে যাচ্ছে হেমা। এই অল্প দিনে ভালোই নাম ডাক পরিচিত হয়েছে হেমার। কাজে আর একটু মনোযোগ দিলে একদিন অনেক বড় মডেল হয়ে যাবে হেমা, বলা যায় না। ছোট পর্দা ছেড়ে বড় পর্দায় কাজ করার সুযোগ পেতে পারে। দীপু নামের ছেলেটা এখনও হেমার অপেক্ষায় প্রহর গণে। হেমার সাথে কতবার কতভাবে দেখা করতে চেয়েছে, হেমা ভুলেও দেখা দেয়নি। দীপুর বিশ্বাস একদিন হেমা ঠিকই দীপুর ছন্ন ছাড়া এলোমেলো জীবনে ফিরে আসবে, খুব সুখের একটা সংসার হবে। দীপুকে দীপুর মা প্রায় বিয়ের জন্য চাপ দেয়। দীপু রাজি হয় না, রেগে যায়, মাকে দোষারোপ করে। ছেলের কষ্ট সহ্য হয় না দীপালির। ছেলেটা চাকরি ছেড়ে দিয়েছে, দীপঙ্করের ব্যবসা সামলায়, দিনরাত পরিশ্রম করে দীপু। ব্যবসা দিন দিন বড় হচ্ছে, কাজের মাঝে সারাক্ষণ ডুবে থাকে দীপু।
রাতটুকু ছাড়া বাড়িতে বলতে গেলে থাকেই না দীপু। দীপালির ভালো লাগে না, ছেলেকে কিছু বলাও যায় না, ছ্যাঁত করে ওঠে। আজও বোকা ছেলেটা হেমার ফিরে আসার প্রহর গোনে। টিভিতে একদিন হেমাকে দেখেছে দীপালি। মেয়ে এখন মডেলিং করা আগের থেকে অনেক সুন্দর হয়েছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর গল্পটি কিন্তু শেষের দিকে সবাই রেসপন্স করবে।